পারমাণবিক বোমা হামলা হলে কিভাবে বেঁচে থাকবেন? মানব ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর এবং বিধ্বংসী আবিষ্কার হলো পারমাণবিক বোমা। একটিমাত্র বোমা কয়েক মিনিটেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে পারে একটি গোটা শহর বা একটি দেশের নাম। বর্তমান বিশ্বের চলমান নানাবিধ অস্থিতিশীলতা পারমাণবিক বোমা হামলার আতঙ্ককে আরও বাস্তব করে তুলেছে। তাই আজ আমরা জানব, যদি পারমাণবিক হামলা হয় তাহলে আপনি কিভাবে বেঁচে থাকতে পারবেন। শুরুতেই আমরা জেনে নেই পারমাণবিক বা অ্যাটমিক বোমার ভয়াবহতা। অ্যাটমিক বোমা বিস্ফোরণের পর প্রথম যে ভয়ঙ্কর ঘটনা ঘটে তা হল ব্লাস্ট ওয়েভ বা বিস্ফোরণ তরঙ্গ। এরপর আঘাত হানে অকল্পনীয় মাত্রার তাপশক্তি, আগুন এবং পারমাণবিক বিকিরণ, যার ফলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই হাওয়ায় মিশে যায় সকল প্রাণী, গাছপালা এবং ঘরবাড়ি। এমনকি লোহা বা ইস্পাতের তৈরি যে কোনো কাঠামো মোমের মতো গলে যেতে পারে।
এত ভয়াবহতার পরেও কিছু মানুষ বেঁচে থাকতে পারে যদি
সময় মতো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়। তাই চলুন সবার আগে জেনে নেই বিস্ফোরণের পূর্বে করণীয়। যুদ্ধ চলাকালীন অবস্থায় পারমাণবিক বোমা হামলার পরিস্থিতি তৈরি হলে যত দ্রুত সম্ভব সামরিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা ছেড়ে গ্রামাঞ্চল বা জনাকীর্ণ স্থানে চলে যেতে হবে। কেননা অ্যাটমিক বোমা হামলার প্রধান টার্গেট থাকে সামরিক বা গুরুত্বপূর্ণ স্থাপনা।
আশ্রয়ের জন্য কংক্রিটের তৈরি দালানের বেসমেন্ট অথবা আন্ডারগ্রাউন্ড বেছে নিতে পারেন।
সাধারণত বেসমেন্ট বা মাটির নিচে থাকলে সেখানে বোমার শকওয়েভ বা তাপমাত্রা পৌঁছাতে পারে না। খাবার, পানি, first aid kit, torch, battery, radio, mask ও প্রয়োজনীয় ওষুধ সাথে রাখুন।
বোমা বিস্ফোরণের পরে যদি আটকে পড়েন তবে এগুলো ব্যবহার করে নিজেকে রক্ষা করা যাবে।
আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ ব্যবস্থা রাখুন।
অথবা বোমা বিস্ফোরণের পরে কোথায় কিভাবে দেখা হবে তা আগেই নির্ধারণ করে রাখুন। চলুন এবার আমরা জেনে নেই বোমা বিস্ফোরণের সময় কি কি করণীয়।
বোমা বিস্ফোরণের সময় আপনি যদি বাহিরে থাকেন এবং যদি বুঝতে পারেন খুব নিকটেই বোমা বিস্ফোরিত হয়েছে, তাহলে মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়ুন। কেননা শুয়ে পড়লে বোমার শকওয়েভ বিভিন্ন বাধার কারণে গায়ে না লাগার সম্ভাবনা থাকে। যদি বুঝতে পারেন আপনার নিকট হতে বেশ খানিকটা দূরে বোমা বিস্ফোরিত হয়েছে, তাহলে যত দ্রুত সম্ভব কোনো বিল্ডিংয়ের বেসমেন্টে লুকিয়ে পড়ুন। কেননা রেডিয়েশন বা শকওয়েভ মাটির নিচে কম আঘাত হানে। নিরাপদ স্থানে আশ্রয় নিতে পারলে যত দ্রুত সম্ভব গায়ে থাকা জামাকাপড় পরিবর্তন করে ফেলুন এবং শরীর ধুয়ে ফেলুন। কেননা বাতাসের মধ্যে ছড়িয়ে পড়া বিষাক্ত ধূলিকণা আপনার মারাত্মক ক্ষতি করতে পারে।
আপনি যদি ভাগ্যক্রমে বিস্ফোরণের হাত থেকে বেঁচে গিয়ে থাকেন, তাহলে রেডিয়েশন থেকে বাঁচার জন্য কিছু পদ্ধতি অনুসরণ করুন। যেমন 7-10 রুলস মেনে চলুন, অর্থাৎ বিস্ফোরণের পরে প্রথম 7 ঘন্টা কোনোভাবেই বাহিরে যাওয়া যাবে না, কেননা এই সময়ে 10 গুণ বেশি রেডিয়েশন বাতাসে ভেসে বেড়ায়, যার সংস্পর্শে গেলে কয়েক সেকেন্ডের মধ্যেই মৃত্যু অবধারিত। পাশাপাশি আপনার আশ্রয়স্থানের দরজা জানালা সহ সকল ফাঁকফোকর বন্ধ করে রাখুন। আপনি যদি বোমা বিস্ফোরণের আগেই নিরাপদ স্থানে লুকিয়ে পড়তে পারেন এবং বিস্ফোরণ পরবর্তী 24 ঘন্টা রেডিয়েশন থেকে নিজেকে দূরে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। ভয় না পেয়ে বাস্তবতা বুঝে প্রস্তুতি নিতে পারলে কিছুটা হলেও বেঁচে থাকার সম্ভাবনা থাকবে। পরমাণু যুদ্ধ হোক, এটা কখনোই কাম্য নয়। হিংসা বিদ্বেষ বৈষম্য ভুলে গিয়ে পৃথিবীর সকল প্রাণী সুখে থাকুক, এটাই সবার কাম্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।